দেখেন, আমরা এক একটা পুরুষ, এক একটা ছেলে, আমরা এক একটা যোদ্ধা। আপনি বলতে পারেন আমরা কিসের যোদ্ধা? আমরা হচ্ছি পরিবারের যোদ্ধা। কারণ আমরা ছেলেরাই একটা পরিবারের হাল ধরতে পারি। কারণ আমরা কখনো আমাদের নিজের চাহিদা পূরণ করি না। আমরা চাহিদা পূরণ করি নিজের মা বাবার, নিজের বউ বাচ্চা, নিজের নিজের আপনজনের, নিজের শ্বশুর শাশুড়ি। কখনো কিন্তু আমরা আমাদের চাহিদা পূরণ করি না। তাই সে হিসেবে কিন্তু আমরা বলতে পারি আমরা হচ্ছি একজন যোদ্ধা। সেটা জীবন সংসারে আমরা একজন যোদ্ধা। কিভাবে আমার সংসারটা আমাকে চালাতে হবে সেটা পরিকল্পনা কিন্তু আমাকেই করতে হয়। আমার কাছে আমার আয় অনুযায়ী আমার পরিবার, আমার আয় অনুযায়ী আমার পরিবারটা চালাতে হয়। আমার পরিবারে কতটুকু আয় হচ্ছে আর কতটুকু আয় হলো, আমার খরচটা কতটুকু, এগুলো সবকিছু কিন্তু আমাকে মেইনটেইন করতে হয়। একটা সময় দেখা যায় যে এগুলা মেইনটেইন করতে গিয়ে কিন্তু আমরা একটা বিভ্রান্তির ভিতরে পড়ি যে দেখা যাচ্ছে আমার আজকে আমার ইনকাম হচ্ছে মাসে ১৫,০০০ টাকা। কিন্তু দেখা যাচ্ছে যে এই মাসেতে আমার ইনকাম হচ্ছে ১৫,০০০ টাকা, কিন্তু আমার যে মা-বাবা আছে কিংবা বউ বাচ্চা আছে, হ্যাঁ, তাদেরকে আমার আরো ৫,০০০ টাকা বাড়িয়ে দিতে হবে। মা-বাবাকে ২,০০০ টাকা দিতে হবে কিংবা বউ বাচ্চা কিংবা পোলাপানের জন্য আরকি কাপড়-চোপড় কিনতে হবে, শীতের কাপড়-চোপড় কিনতে হবে। এগুলা বিবেচনা করলে দেখা যায় যে আমার ৫,০০০ টাকা ঘাটতি থেকে যায়। সেক্ষেত্রে আমাকে একটা যেকোনো একটা বিষয় অপশন বের করে নিতে হয়। যেহেতু আমার যদি হাত খরচ থাকে সেই হাত খরচটা বন্ধ করে দিতে হয়। সেই হাত খরচটা বন্ধ রেখে আমার পরিবারের ওই সাইটের ৫,০০০ টাকা আমাকে পূরণ করতে হয়। এভাবেই কিন্তু আমরা আমরা প্রতিটা পুরুষ, প্রতিটা ছেলে একটা জীবন সংসারের হাল ধরি। দেখেন, অনেকেই যারা মধ্যবিত্ত আছে হয়তো তাদের থাকতে পারে একটা সম্পর্ক, একটা <clears throat> মেয়ের সাথে সম্পর্ক থাকতে পারে। অর্থাৎ ওই ছেলেটি যখন পরিবারের বড় সন্তান, অর্থাৎ তাকে পরিবারের তার হালটি ধরতে গিয়ে তার প্রিয়জন বা প্রিয় মানুষটি, ভালোবাসার মানুষটির হাতটি ছেড়ে দিতে হয়। এভাবেই কিন্তু তারা তাদের নিজের সুখ, আশা, আকাঙ্ক্ষা সব কিছুকে বিসর্জন দেয়। এমন কিছু জিনিস নেই যে একজন পুরুষ তার পরিবারের জন্য বিসর্জন দেয় না। অর্থাৎ জীবন সংগ্রামে একজন পুরুষ হচ্ছে প্রকৃত যোদ্ধা। এটা যদি আপনি না মানেন তাহলে কিছু করার নেই। কারণ এটা আপনাকে মানতেই হবে। অর্থাৎ পুরুষটা তো 100% মানবেই। পুরুষটা 100% মানবেই। তারা হচ্ছে জীবন সংসারে প্রকৃত যোদ্ধা। এবং কি যারা মা বোনরা আছেন, অবশ্যই দেখেন আপনার আজকে ভাই, আপনার স্বামী কিংবা আপনার বড় ভাই যে ইনকামটা করে ওই ইনকামের মধ্যে আপনি সীমিত, অর্থাৎ আপনার চাওয়াটা সীমিত রাখার চেষ্টা করেন, আপনার চাহিদাটা সীমিত রাখার চেষ্টা করেন, যাতে তার ইনকামের মধ্যে আপনাকে সে যতটুকু দেওয়ার সেটুক দিতে পারে। আপনার চাহিদার বেশি অন্য কিছু জিনিস আপনি চাইবেন না প্রিয় বোনেরা এবং মারা, আপনাদেরকে আমি এইটুক বলতে পারি। কারণ একটা পুরুষ জানে সংসার চালাতে তাকে কতটা পরিশ্রম করতে হয়, কতটা ত্যাগ স্বীকার করতে হয় একটা সংসার চালাতে। সেই জন্যই তো বলছি যে জীবন সংগ্রামে পুরুষ হচ্ছে যোদ্ধা, অর্থাৎ সাংসারিক যোদ্ধা। ভালো থাকবেন।